মেয়ের হলো স্বামী আবার উঠে বললো যে আমি মারিয়া হালা দিছি। তে কিভাবে মারছিও? তে কইছে যে আমি ছুরি দিয়ে ঘাও দিছি। তে ছুরি দিয়ে ঘাও কোথায় দিছাও? তে কইলো যে আমি বুকে মারছি।
স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে আমরা প্রাথমিক তদন্তে এবং আসামিকে জিজ্ঞাসাবাদে পেয়েছি এবং আসামি স্বীকারও করেছে।
মেহেদির রং শুকানোর আগেই পাষণ্ড স্বামীর নৃশংসতায় লাশ হল গৃহবধূ রুমা খাতুন। গভীর রাতে স্বামী আশরাফুল ইসলাম সোহাগ তাকে ছুরিকাঘাত করে হত্যা করে স্বাভাবিক মৃত্যু বলে প্রচার করেন। বুধবার দিবাগত গভীর রাতে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের ব্রজবালা পুরানপাড়া গ্রামে নৃশংস এ ঘটনাটি ঘটে। নিহত রুমানা উল্লাপাড়া উপজেলার সন্তলা গ্রামের মোতাহার হোসেনের মেয়ে। এক বছর পূর্বে শাহজাদপুর উপজেলার ব্রজবালা পুরানপাড়া গ্রামের আফসার আলীর ছেলে আশরাফুল ইসলাম সোহাগের সাথে তার বিয়ে হয়। খোঁজ নিয়ে জানা যায়, বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ চলছিল। ইতিপূর্বে বিরোধ নিষ্পত্তির জন্য উভয় পরিবারের অভিভাবকদের উদ্যোগে সমঝোতা বৈঠক হয়েছে। সে সময় স্বামী স্ত্রী একে অপরের প্রতি অনীহার অভিযোগ করেছিলেন। বুধবার দিবাগত রাত আনুমানিক একটায় উভয়ের মধ্যে ব্যক্তিগত গোপন বিষয় নিয়ে ঝগড়া সৃষ্টি হয়। এ সময় স্বামী সোহাগ উত্তেজিত হয়ে এক পর্যায়ে তার স্ত্রী রুমার বুকে ও পিঠে ছুরিকাঘাত করলে কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। পরে বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য ঘরের মেঝে ও বিছানার রক্ত পরিষ্কার করে পাতলা পায়খানা করে মারা গেছেন বলে প্রচার করতে থাকেন।
সকালবেলা ফজরের নামাজ পড়িয়া দায়া ধরেন আমি এই গেটের সামনে বাড়াচ্ছি আর দেখি যে ওই মুড়িটা থেকে চার পাঁচটা লোক আসতেছে। লোক আসার পর আমাকে যে আমাকে যে চেনে সেই আবার আমাকে জিজ্ঞেস করলো যে এই বাড়ির বলে বোক বলে মারি হালা দিছি। তা আমি আবার কইতেছি আমি তো বিষয়টা তো জানি না, আমি ধর অত শুনু নাই কে। তো পরে ওই লোকটারা আবার আসলো, তো পাশে পাশে আমি আবার আসলাম। আসার পর আমি আবার ভিতরে গেলাম, ভিতরে যায়া ওই ছেলেটা আবার যে ঘরে ওই মহিলা রয়েছে সেই মহিলার ঘর খুলে দিল। খুলে দিলে আমি আবার ওই তিনটে চারটে পুরুষ নিয়ে ঘরের মধ্যে আমি আবার গেলাম। যাওয়ার পর দেখি যে ওই পশ্চিম হিতেনি হইরেই ধরেন না শোয়া রাখছে, শোয়া রাখছে। আমি খালি যা মুখখান দেখছি। দেখার পর ওই মুড়িটালা ওই যে বেটা সাল পাল হেরা আবার পুছলো ওই ছেলের কাছে যে এই মহিলাটা মারা গেল কিভাবে। তো ওই ছেলেটা বললো যে দুই তিনবার পায়খানা গেছিল, পায়খানা থেকে আইসে ধরেন পাখা পড়ে গেছে, পড়ে যা মরে গেছে। তো এখনই আবার ওই ছেলেরা উঠে করলো, ওই মুড়িটার বেটা সালপাল করলো যে জিজ্ঞেস করলো যে পায়খানা থেকে আইসে কেউ কোনদিন মারা যায়, কি করছে তাই কম। তো এখনই আবার ওই ছেলেটা আবার এই মেয়ের হলো স্বামী আবার উঠে বললো যে আমি মারিয়া হালা দিছি। তো কিভাবে মারছিও? তে কইছে যে আমি ছুরি দিয়ে ঘাও দিছি। তে ছুরি দিয়ে ঘাও কোথায় দিছাও? তে কইলো যে আমি বুকে মারছি। তো সেই ছুরি দিয়ে কোথায়? তে কইছে যে আমি ফালা দিছি। দেওয়ার পর আমি ধরেন দেখে না আমার তো ধরেন হাত পাও থরথরা কাঁপালো ছিল, আমি আবার ধরেন ওঘরে থুয়ে আমি চলে আসি।
নিহত রুমার দুলাভাই বাইজিদ হোসেন জানান, সোহাগের সাথে একটি মেয়ের প্রেমের সম্পর্ক থাকা অবস্থায় পারিবারিক চাপে রুমার সাথে বিয়ে হয়। বিয়ের দিন থেকেই সোহাগ রুমার উপর অত্যাচার নির্যাতন করে আসছিল। পারিবারিকভাবে বিষয়টি সুরাহার জন্য বারবার চেষ্টা করেও কোনো ফল হয়নি। শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, হত্যাকাণ্ডের পর বাড়ির সদস্যরা পলাতক রয়েছেন। তৎক্ষণাৎ বিশেষ অভিযান চালিয়ে স্বামী আশরাফুল ইসলাম সোহাগকে আটক করা হয়েছে। তিনি আরও জানান, জিজ্ঞাসাবাদে সোহাগ প্রথমে জানান তার স্ত্রী নিজেই আত্মঘাতী হয়েছেন। পরে লাশের সুরতহালের পর অধিকতর জিজ্ঞাসাবাদে তিনি হত্যার কথা স্বীকার করেন। দাম্পত্য কলহের জের ধরেই এ ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
এই হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর পরে তার বাড়ি থেকে সবাই পলাতক ছিল এবং পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে এই ঘটনাটার সাথে জড়িত তার থাকার অভিযোগে তার স্বামীকে আটক করে। পরে তার স্বামীকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সেই হত্যার ঘটনার কথা স্বীকার করেছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হতেছে। এই ঘটনার সাথে যদি কেউ আরো জড়িত থাকে তাদেরকে গ্রেপ্তার করে আইন আইনের আওতায় নিয়ে আসা হবে। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে আমরা প্রাথমিক তদন্তে এবং আসামিকে জিজ্ঞাসাবাদে পেয়েছি।
এ ঘটনায় থানায় একটি হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে। Tahsin Nuri Khokon, T N K news. Abu Taleb Memorial School, মাতৃস্নেহে করে উঠুক আপনার সন্তান।